তখন সেহরির খাওয়া দাওয়া চলছে, হঠাৎ লাগে আগুন। বিটিআই প্রিমিয়াম প্লাজার চোদ্দ তলা ভবনের পাঁচটি টাওয়ারের সব বাসিন্দাদের মধ্যেই ছড়ায় আতঙ্ক। শুরু হয় ছোটাছুটি। প্রত্যক্ষদর্শীরা জানান, ভবনের দ্বিতীয় তলার হোম ডেকরের ফার্নিচার শোরুমেই প্রথমে আগুন লাগে। কিছুক্ষণের মধ্যেই তা ছড়িয়ে পড়ে উপরের তিনতলায়। ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় পুরো ভবন। বাসিন্দাদের কেউ কেউ বের হয়ে আসেন, বাকিরা অবস্থান নেন ছাদে।
আমার ব্যালকনিতে এসে দেখি যে ঠিকই আগুন জ্বলতেছে। পরে আমি আমার বাসা সবাইকে ডাকতে দেখে নিচে চারতলায় নেমে দেখি তখন পুরাটাই আপনার ধোঁয়া ইয়ে হয়ে গেছে।
আগুন তো হোম ডেকোরে, আমাদের তো এক নাম্বার টাওয়ার, আমরা তো এক নাম্বার টাওয়ার থেকে নেমে গেছি। হোম ডেকোরে চারিদিকে আগুন, চারিদিকে আগুন। পাঁচ নাম্বার আমাদের পাঁচটা টাওয়ার, তো পাঁচটা টাওয়ার থেকে সব পাঁচতলায় আপনার আগুন লেগে গেছে।
আর ভিতরে এত ধোঁয়া হয়েছে যে শ্বাস নেওয়ার মতো অবস্থা নাই। সাতটা দশতলা বারোতলা, আমার দশের বাসা, কিন্তু এদিকে মুভ করার কোনো সুযোগ নাই।
এখানে যে হোম ডেকোর যে মার্কেটটা, মার্কেটের ভিতর থেকে আগুনটা ছড়াইছে আর কি। পরবর্তীতে আমরা ওই ওখান থেকে দিয়ে সাইড দিয়ে সিঁড়ি দিয়ে বেরিয়ে যখন নিচে চলে আসছে একদম বেসমেন্টে, তখন এই পাশে থেকে ভাঙ্গে ভাঙ্গে পড়তেছে।
রাত তিনটার দিকে ছুটে আসে ফায়ার সার্ভিস। একের পর এক যোগ দেয় চব্বিশটি ইউনিট, কিন্তু পানির সংকটে বেগ পেতে হয় তাদের। দুই ঘন্টা পর বিশেষ সিঁড়ি দিয়ে ছাদে অবস্থান নেওয়া বাসিন্দাদের সরিয়ে আনা শুরু করে দমকল কর্মীরা। টানা সাত ঘন্টা চেষ্টা চালানোর পর সকাল দশটার দিকে নিয়ন্ত্রণে আসে আগুন।
সবচেয়ে ভালো সাইডটা হলো এখানে আমাদের যারা টেনেন্ট ছিল, আবাসন যারা এখানে ছিল রেসিডেন্সিয়াল, তারা কিন্তু সবাই উপরে চলে গেছে। পরবর্তীতে আমরা কিন্তু তাদেরকে অন্য একটা রুট দিয়ে আমরা আলাদা ইভ্যাকুয়েশন করা হয়েছে, প্রায় নিচে নিয়ে আসা হয়েছে এবং আল্লাহর মধ্যে কোনো ক্যাজুয়ালিটি হয় না আর কি। বাট অবশ্যই এখানে ক্ষতি হয়েছে, ক্ষতির পরিমাণ হয়তো আমরা এস্টিমেট করে বলতে পারবো। অলরেডি একটা তদন্ত টিম করা হয়েছে।
আগুনে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে তাড়াহুড়ো করে নামতে গিয়ে সামান্য আহত হয়েছে বেশ কয়েকজন। এদিকে দীর্ঘ সময় আগুন জ্বলার কারণে ভবনের নিচের দিকের অংশে ফাটল দেখা দিয়েছে। ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি করেছে fire service. Jahidul Bashar, Independent News.